আগামী নভেম্বরের প্রথমার্ধের মধ্যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে বলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA সূত্রে জানা গেছে। তবে বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে প্রায় আটশো প্রার্থীর প্রতিস্থাপনের কার্যক্রম শেষ করা হবে। NTRCA সূত্র জানায়, টেলিটকের মাধ্যমে কত পদ শূন্য সেই তথ্য সংগ্রহের কাজ চলছে। এই কার্যক্রম শেষ হওয়ার পরপরই বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। NTRCA এর একজন কর্মকর্তা জানিয়েছেন, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং কর্তৃপক্ষ দ্রুততম সময়ের মধ্যে এটি প্রকাশ করে মেধার ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ সুপারিশ করতে সচেষ্ট। উল্লেখ্য, আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে মোট ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী নিবন্ধন সনদ লাভ করেছেন। এর আগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সতেরোতম নিবন্ধনের প্রার্থীদের আবেদনের পরিপ্রেক্ষিতে একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জনকে বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগের সুপারিশ করা হয়। বর্তমানে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে শূন্য পদের সংখ্যা এক লাখের বেশি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থী আয়োজিত এক সংবাদ সম্মেলনে আগামী নভেম্বরের মধ্যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া ষোলো হাজার দুইশো তেরো জনের নিয়োগ সহ দুটি প্রধান দাবি জানানো হয়েছে। এদিকে চাকরি প্রার্থীরা দ্রুত নিয়োগের দাবিতে রোববার উনিশ অক্টোবর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে।